আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 13ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ খুচরা বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে সবজি বাজারে কি অবস্থা?
সবজি বাজার কমের দিকে ভাই।
কমে দিকে না?
জি।
আজকে রসুন কত?
রসুন 90 টাকা 100 টাকা বেচা যাচ্ছে।
পেঁয়াজ?
পেঁয়াজ হলো 30 টাকা কেজি।
আলু?
আলু 25।
25। গাজর?
গাজর 30 টাকা।
টমেটো কত?
টমেটো আর কত ভাই, 10 টাকা কেজি।
10 টাকা কেজি। লেবু?
লেবু 10 টাকা পিস।
10 টাকা পিস। লেবুর দাম কমেনি না?
লেবুর দাম কমিয়ে ভাই, লেবু পাইকারি 10 টাকা।
পটল?
পটল 100 টাকা।
100 টাকা। উস্তে কত ভাই?
উস্তে আজকে 80 টাকা কেজি ভাই।
80 টাকা। শসা কত?
ক্ষীরা 40 টাকা।
40 টাকা। মরিচ?
ঝাল 60 টাকা কেজি।
60 টাকা। মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ো 30 টাকা।
30 টাকা কেজি। ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 10 টাকা টি।
10 টাকা। বেগুন কত?
বেগুন 60 টাকা কেজি ভাই।
60 টাকা। পুঁই শাকের আটি?
পুঁইশাক কত বেচবো? 20।
20 টাকা। ডাটা?
ডাঁটা 20 টাকা।
লাল শাক?
লাল শাক 10 টাকা টি।
কলা?
কলা
20 টাকা। এই স্বর্ণ কত?
ডাঁটা ভাই 100 টাকা আটি।
100 টাকা আটি, মানে 200 টাকা কেজি।
200 টাকা কেজি, 200 টাকা কেজি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে রসুনের বাজার কত?
রসুন 60 টাকা কেজি পাইকারি রেট।
60 টাকা। মানে আপনি খুচরা কত বিক্রি করছেন?
খুচরা 80 টাকা।
80 টাকা বিক্রি করছেন। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 35 টাকা।
35 টাকা। আলু?
আলু
আলু 25 টাকা। মরিচ কত কাকা?
15 টাকা পোয়া।
15 টাকা পোয়া। মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
30 টাকা কেজি। টমেটো 15 টাকা। শসা 35 টাকা। উস্তে কত?
উচ্ছে 20 টাকা।
20 টাকা। বেগুন
বেগুন 40 টাকা কেজি।
40 টাকা। পুঁইশাকের আটে
25 টাকা।
25 টাকা। ডাটা 20 টাকা। পাতাকপি কত করে বিক্রি করছেন? 10 টাকা। আজকে সবজির দাম কম না বেশি কাকা?
একই রকম চলে, কমই আছে।
আসসালামু আলাইকুম। বা আজকে রসুন কত করে বিক্রি করছেন?
70 টাকা কেজি।
কত?
70।
70 টাকা কেজি, দাম কম। পেঁয়াজ 30 টাকা।
পেঁয়াজ 30 টাকা।
আলু কত?
আলু 20 টাকা।
আলু 20 টাকা। উস্তে?
উস্তে 80 টাকা কেজি।
উস্তে 80 টাকা।
ঝাল 60 টাকা কেজি।
মরিচ 60 টাকা কেজি। বেগুন 40 টাকা।
বেগুন 40।
টমেটো কত?
টমেটো 10 টাকা কেজি, দাম কম।
10 টাকা। শসা 30 টাকা কেজি।
শসা 30 টাকা। বাজারে সবই একটু কম আছে।
ভাই, শশাগুলো কত করে বিক্রি করছেন? 30 টাকা। উস্তে কত? 80 টাকা। রসুন? রসুন কত? 80 টাকা। আলু কত করে বিক্রি করছেন? কাঁচামরিচ 50 টাকা কেজি। টমেটো 10 টাকা কেজি। পেঁয়াজ 30 টাকা।
সে বেশি পোকায় এটাই দি।
ও কষ্ট 100 গ্রাম বেশি দিয়ে দিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন?
এটা কত? ক্ষীরা কত?
আলহামদুলিল্লাহ। আচ্ছা না, 40 টাকা মানে
40 টাকা তো কম নেই।
পাকাতে এ হলো ক্ষীরা পারবেন না, মাল মোটা কিনো না, ক্ষীরা খাবা না, কি খাবা?
সে ভাইরা ভাই কই খাবার 1 কেজি দে। না না, 1 কেজি লোক বেশি নাই তো।
ধরো
চাচা, পুঁই শাকের আটি কত?
শাকের পুঁইশাক কাটি 20 টাকা গো, লাউ 25 টাকা, 30 টাকা পিস, লাল শাক 10 টাকা, কুকারে বেগুন 30 টাকা কেজি,
20 টাকা। লাউ 30 টাকা পিস। লাল শাক 10 টাকা। বেগুন কত? পোকাড়ি বেগুন 30। শশা
শসা 40 টাকা, উস্তে 60 80 টাকা, টমেটো 20 টাকা, আর ওটা হলো 10 টাকা কেজি, আলু 25 টাকা কেজি, ঝাল 20 টাকা, 15 টাকা পোয়া, একই দাম 25 টাকা, একই দাম।
40। উস্তে কত? 80 টাকা। টমেটো সাদা আলু কত? 25 টাকা।
আর কিছু নেবেন?